আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম জানাচ্ছি শখের খামার থেকে। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের শখের খামারের সাথে জড়িত আছেন আর আমরাও আপনাদের সাথে জড়িত আছি। বিভিন্ন ধরনের বিভিন্ন পরামর্শ নিয়ে, বিভিন্ন মুরগি নিয়ে, বিভিন্ন জাতের কালেকশন নিয়ে আমরা আপনাদের সাথে দীর্ঘদিন যাবৎ আছি। তো আমার একজন ছোট ভাই, সে শখের বশতে আমাদের থেকে দুইটি জাত দুই জাতের মুরগি নিয়ে যাইতেছেন। সেটি হলো ব্রাহ্মা আর হলো ব্ল্যাক কুসিন। তো আমরা তার থেকে তার কিছু অভিজ্ঞতা জানার চেষ্টা করব। সে কিন্তু বাসায় মুরগি পালন করে আমারই আন্ডারে বা আমারই আমারই ধারাবাহিকতায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাসতেছে কেন? তোমার নাম তোমার নাম কি?
এই মনের খুশিতে হাসতে আছি। মোহাম্মদ সৌরভ।
সৌরভ। কি কি করো তুমি?
আমি এই যে বাসায় মুরগি পালন করি, আবার স্কুলে যাই, স্কুল থেকে আইসা আমার বড় ভাইয়ের কাছে আসিয়া একটু দেখি, পরামর্শ নিই, নিয়ে পালন কিছু মুরগি নিয়ে পালন করি।
তো পড়াশোনা করো তুমি?
জি।
কিসে পড়ো?
সিক্সে।
সিক্সে।
জি।
তার পাশাপাশি মুরগি পালন করতে চাচ্ছ?
জি।
হ্যাঁ।
জি।
কয় মাস যাবত তুমি মুরগি পালন করো?
আমি তিন মাস ধরে।
তিন মাস ধরে। বাসায় এখন কি মুরগি আছে?
জি। আমার এখন বাসায় টার্কি আছে, টার্কি আছে, ফার্মি আছে, দেশি আছে, এই ফিজেল, ব্ল্যাক কুসিন।
এগুলা কি আজকে নিয়ে যেতেছ?
জি।
তোমার কাছে ভালো লাগে সবচেয়ে কোন মুরগিটা?
আমার থেকে সব থেকে মুরগি ভালো লাগে চিল্কি।
কো চিলকিটা?
এই যে জি।
চিলকিটা কি তুমি নিয়েছ?
জি না, নিব।
নেবা।
জি।
তাই তো এখন কি কি জাত নিতেছ?
আমি এখন ব্ল্যাক কুসিন হলো ব্রাহ্মণিতে আছি।
তাই তোমার অনুপ্রেরণার আরেক নাম কি? তুমি কার থেকে অনুপ্রাণিত হয়েছো?
আমার বড় ভাই হযরত আলী গাজী।
হযরত আলী গাজী থেকে। আচ্ছা, তোমার শখ কি? ভবিষ্যতে তোমার এই শখটা কোথায় নিয়ে যেতে চাও?
আমি আমার ভাইয়ের থেকে আরো উচ্চ লেভেলে যেতে চাই।
আমার চেয়ে আরো উচ্চ লেভেলে যেতে চাও?
জি।
ইনশাল্লাহ দোয়া করি তোমার জন্য, যাতে তুমি আমাকে ক্রস করতে পারো, ঠিক আছে?
জি।
তো এখন তোমার বাসায় কয় পদের আইটেম আছে, কয় জাতের মুরগি আছে?
আমার বাসায় এখন চার পাঁচ জাতের মুরগি আছে।
দর্শকবিন্দু, আমরা বলছিলাম, আমরা শুনছিলাম এতক্ষণ সৌরভের কাছ থেকে তার কিছু কথা। সে ছোট বয়সে তার কিছু চমক দেখাইতেছে আমাদের। তো তার বাসায় কি কি মুরগি আছে সেটাই আমরা আপনাদেরকে একদিন ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। সে এই ছোট বয়সে একটা বিশাল খামার গড়ে তুলতেছেন। সেইখানে ওর বাসায় প্রায় চার থেকে পাঁচ জাতের পাঁচ জাতের মুরগি আছে। আর সবচেয়ে বেশি আছে ফার্মি মুরগি, সেটা হলো দুইশো ফার্মি মুরগি। তো আমরা হ্যাঁ, আপনারা হয়তো অনেকে শুনলে অবাক হবেন যে সিক্সে পড়ুয়া ছেলে দুইশো ফার্মি মুরগি, দশ পিস টার্কি, তারপর দেশি মুরগি প্রায় তিরিশ চল্লিশ পিস, হ্যাঁ মিলে জিলে, এবং ফিক্সেল আছে এক জোড়া, ব্রাহ্মা আছে এক জোড়া। এইগুলো নিয়ে সে লেখাপড়ার পাশাপাশি এগুলো করতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। আর প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা কিছু করার জন্য যে মুরগি পালতে হবে তা তা নয়, সে তার যোগ্যতা অনুযায়ী পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা কাজ করুক, তাহলে ভবিষ্যৎ অন্ধকার হবে না। বাংলাদেশে এখন ছেলেদের যে বেকারত্ব দেখা যাচ্ছে শুধু এই অলসমিত করার কারণে দেখা যাচ্ছে যে অনেক ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি তারা বেকার ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, চাকরির আশায় ঘুরতেছে, চাকরি পাচ্ছে না। তো যারা যদি পড়াশোনার পাশাপাশি এরকম কোনো কিছু একটা করার চেষ্টা করে তাহলে অবশ্যই তাদের চাকরির জন্য ভোগান্তিটা ভুগতে হয় না, যদি পড়াশোনার পাশাপাশি কিছু শিখে ফেলে আগে থেকে। তো ঠিক ঠিক তেরকমই আপনারা যারা জানেন যে আমি পড়াশোনার পাশাপাশি আমি একজন আল্লাহর রহমতে উদ্যোক্তা, আমার কাছে প্রায় দশ থেকে বারো পদের জাত আছে, যেখানে আপনারা দেখতেছেন ভিডিওটি কন্টিনিউ। আমার দুইটা সেট আছে পোলট্রি মুরগির, যেটা আগে ছিল না, যে দুইটা পোলট্রি মুরগির সেটের ভিতরে প্রায় সাত থেকে আট হাজার পোলট্রি পাওয়া যায়। এখন আমরা বর্তমানে একটি পোলট্রি সেট চালু করে রেখেছি, সেটার ভিতরে বর্তমানে তিন হাজার পোলট্রি মুরগ আছে। আর বাসায় যেখানে আমরা অবস্থান করতেছি এখানে আমাদের কিছু শৌখিন মুরগি আছে, তো এখানে আমাদের প্রায় দশ জাত শৌখিন মুরগি আছে। তো আমাদের মতো এরকম লেখাপড়ার পাশাপাশি উদ্যোক্তা হওয়ার হওয়ার জন্য আমরা সবসময় আপনাদেরকে আহ্বান করতেছি। এবং এই ছোটো ভাই সৌরভ, সে আমার দেখা দেখি সেও পড়াশোনার পাশাপাশি ভালো একটাই পরামর্শ নিতেছেন, ভালো কিছু করার চেষ্টা করতেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।